এটা বাসন্তী রাইস আমাদের, এটাও বাসন্তী রাইস।
আচ্ছা, এটাও,
এটা কমলি শাকের ভাজা।
আচ্ছা।
এটা মটর পনির।
আচ্ছা, ওটাও শুধু, আচ্ছা, আর ওইদিকে আছে,
ওটাও মটর পনির। এটা শুক্তো আছে, ওইখানে একদম আমের চাটনি।
আচ্ছা, আর কি আইটেম আছে?
আর আছে, না খোলা যাবে না, ঢাকানো আছে।
ওইদিকে পায়েসটা খুলে দাও দেখি একটু।
এই পায়েসটা আছে ওখানে।
এই যে, আচ্ছা, এটাতে পায়েস।
ওইখানে হিঁচড় রয়েছে।
আচ্ছা,
হিঁচড়টা দেখিয়ে দাও।
এই এইখানে আমাদের হিচড়,
হ্যাঁ, এটা আমাদের হিঁচড়।
আর ওদিকে আমাদের ভাত ফুটছে।
হ্যাঁ, এইখানে আমাদের বিচা কলার ঘ্যাট,
এদিকে আমাদের, আচ্ছা, আর ওদিকে বামন ঠাকুর আমাদের বেগুনি ছাড় দিছে।
ওইখানে বেগুনি ছাড়া ছাড় দিছে এক্ষুনি।
শুধু কাজুই আর কাজু। হ্যাঁ,
ওইখানে ডাল।
আর এদিকে এদিকে একবারে ডাল ভর্তি।
ডাল। আমাদের কর্মীগুলোকে দেখিয়ে দাও,
আর এই যে আমাদের কর্মীবৃন্দ সবাই, এই যে দেখুন দাঁড়িয়ে আছে সবাই দেওয়ার জন্য একদম প্রস্তুত একদম।
দাঁড়িয়ে আছে। ক্যাটারিং সবটা।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো মহাপ্রভু আগমনে আমাদের বাড়িতে তার মানব সেবার আয়োজন করা হয়েছে। তাই এই মানব সেবায় আমাদের পুরো গ্রামের সবাইকে আমাদের আহ্বান করা হয়েছে। দেখুন আজকে আপনাদের সামনে অনেক আমাদের আইটেম, খাওয়ার আইটেম রয়েছে। আপনাদের সামনে আজকে তুলে ধরবো পুরো প্যান্ডেলটা কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। দেখুন এখানে ঠাকুর এসেছে, এইখানে দেখুন মহাপ্রভু ঠাকুর এসেছেন, Krishna ঠাকুর এসেছেন। আপনাদের সামনে এটা পুরোটাই আজকে আমি তুলে ধরবো। দেখুন কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। তো চলুন আজকে আমাদের যে পরিবেশন করা হবে মহাপ্রসাদ, তার আয়োজন করা হচ্ছে। দেখুন আমাদের রান্নার জন্য এখানে সবাই লেগে পড়েছে। দেখুন আনাজ কাটতে, দেখুন কত সুন্দর এখানে আমাদের হিঁচড় কাটা চলছে।
হিচড় হিচড় হিচড়।
দেখুন
হ্যালো বন্ধুরা, এখন আমাদের কাটা চলছে আনাজপত্র। এখন আমরা কাটছি সন্ন্যার ডাঁটা, এদিকে আমাদের কাটা চলছে আলু, আর ওইদিকে আমাদের কাটা চলছে কাঁচকলা। শুক্তার আইটেম হচ্ছে, এই যে বেগুন আছে, বেগুন।
আরে গাজর কাট।
তো বন্ধুরা, এখন আমি কেটে নিচ্ছি সন্না ডাঁটা। দেখুন কিভাবে কাটছি।
এইদিকে কাঁচকলা কাটা হচ্ছে, এই শুক্তোর আইটেম হবে, তার জন্য এখানে কাঁচকলা কাটা চলছে। সবাই একে একে করে কাজ করতেছে, আস্তে আস্তে করে কাজ করতেছে। দেখুন সবাই লেগে পড়েছে। এই যে পাশে আনাজপত্রগুলো মানে ধুয়ে নিচ্ছে সবাই। দেখুন আনাজগুলো কত কত আইটেম আনাজ রয়েছে। দেখুন এখানে আলু টালু রয়েছে, আর হচ্ছে বেগুন রয়েছে, বরবটি রয়েছে, বিভিন্ন আইটেমের সবজি রয়েছে, বিভিন্ন রকমের তরকারি হবে। আপনাদেরকে দেখাবো আজকে, অন্তত একটা আইটেম আপনাদেরকে দেখাবো রান্না যখন হবে। এখানে দেখুন এই বাসন্তী পোলাও আমাদের হয়েছে। বাসন্তী পোলাওটা আমাদের হয়ে গেছে। আমাদের ঠাকুরমশাই এই বাসন্তী পোলাওটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছেন, ঘি দিয়ে, কাজু কিশমিশ টিশমিশ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এখানে দেখুন কত বাসন্তী পোলাও, চার ডেক বাসন্তী পোলাও রয়েছে। এইদিকে ভাতের আইটেম হবে, আর এদিকে যে শুক্তো হচ্ছে, শুক্তো রান্না করছে বামন ঠাকুর। দেখুন এই যে শুক্তো রান্না চলছে এই দিকটাতে। বলেছিলাম না প্রথমে যে সবজিগুলো কাটা হয়েছিল, এটাতে শুক্তো হচ্ছে। এই যে চাল ঢেলে দিচ্ছে বামন ঠাকুর, এই চাল ঢেলে দিচ্ছে, আমাদের ভাত রান্না হচ্ছে। ওইদিকে আমাদের বিচা কলা ভাজি হচ্ছে, তার জন্য এই বিচা কলা ভাজিটা আপনাদের আজকে দেখাবো পুরোটা কিভাবে রান্না হলো না হলো। এই যে বিচা কলা ভাজির শেষ মুহূর্তের যে মশলাগুলো দিচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে বিচা কলা ভাজিটি আজকে আপনাদের সামনে পুরোটা আমরা তুলে ধরবো, কেমনভাবে বামন ঠাকুর বিচা কলা ভাজিটি রান্না করলো তা আপনাদের সম্পূর্ণ আজকে তুলে ধরবো। তো দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভালো লাগবেই, অবশ্যই ভালো লাগবে। এবং গ্রামবাসীদের যে খাওয়ানোর যে ভিডিওটি রয়েছে ওটাও আমাদের দেখতে পাবেন এক্ষুনি। একটু সময় ধৈর্য ধরুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। এই দেখুন, এই আপনাদের সামনেই আমি তুলে ধরবো। শাক ভাজি রান্না হবে, শাক ভাজিটাও হালকা করে একটু তুলে ধরবো। এই দেখুন বামন ঠাকুর তেল দিয়ে দিয়েছেন, দেখছেন তো এদিকে ভাত ফুটতিছে। এই দেখুন বামন ঠাকুরের এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এরপরে তেজপাতা, এই দেখুন তেজপাতা দিয়ে দিল, এরপরে লঙ্কা, লঙ্কা দিয়ে দিয়েছে, এরপরে এই পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাও দিয়ে দিয়েছে। এরপরে যে আদা বাটা, এই যে আদা বাটা দিয়ে দিল বামুন ঠাকুর। কাঁচা লঙ্কা, এই দেখুন এইটা হচ্ছে শাক ভাজি হচ্ছে, শাক ভাজার জন্য এটা বামুন ঠাকুর ঢেলে দিল। এরপরে কিছুক্ষণ নাড়ার পরে আমাদের এই শাক ভাজিটা প্রস্তুত হয়ে যাবে।
বিস্কুট বিস্কুট।
এটা আমাদের রান্না চলছে বিচা কলা ভাজি, তার জন্য এটাতে বামুন ঠাকুর মশাই তেজপাতা দিয়ে দিয়েছেন। এই যে দেখুন লঙ্কা, লঙ্কাটা দিয়ে দিয়েছেন বামুন ঠাকুর মশাই। এখন নাড়তিছে কড়াইতে, কড়াইতে নাড়ার পরে এখন দিয়ে দিবে কালো সর্ষে। এটা হচ্ছে কালো সর্ষে। এরপরে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা বামুন ঠাকুর অনেক দিচ্ছে, দেখুন কত সুন্দর করে রান্না করছে। অনেক আইটেম তো আজকে প্রায় আটশো জনের আইটেম রয়েছে। এই যে কাঁচা লঙ্কা,
আরে দেখছে কি কালকে টানাতে হবে দেখো।
এরপরে এটা হচ্ছে আদা বাটা, আদা বাটাটাও দিয়ে দিয়েছে। এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে বামুন ঠাকুর। এরপরে দিয়ে দিয়েছে লঙ্কা, এই দেখুন দু প্যাকেট লঙ্কা দিয়ে দিয়েছে। এরপরে হলুদ দিয়ে দিচ্ছে,
দাও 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 দাও।
এই যে হলুদ, হলুদটা কেটে নিয়ে দিয়ে দিল বামুন ঠাকুর হলুদ।
না না জল ঢেলে রাখবা কেন?
এই যে দু প্যাকেট হলুদ দেওয়া হয়ে গেল। এরপরে নাড়তিছে। এরপরে অল্প পরিমাণের জল একটু দিয়ে দিবে, এই যে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে আরও কষিয়ে নিচ্ছে। প্রায় কষানো হয়ে এসছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এইবারে সেদ্ধ করে রাখা এই বিচা কলাটাকে এখন দিয়ে দিচ্ছে, দেখুন এই যে দেখুন এটা হচ্ছে বিচা কলা ভাজি তৈরি হচ্ছে। এরপরে সেদ্ধ করে রাখা আলুটাকেও দিয়ে দেবে, দেখতে থাকুন। একটু নাড়তিছে, না হলে নিচেরটা বসে যাবে না, তার জন্য একটু নেড়ে নিচ্ছে। এই দেখুন এই যে সেদ্ধ করে রাখা আলুটাকেও দিয়ে দিয়েছে।
কত পিস?
এই যে আমাদের বিচা কলা ভাজি রেডি হয়ে গেছে প্রায়। দেখুন
দুধ প্যাকেটটা লিয়ে পালিয়ে এসেছে।
এটা এই যে দুধ দিয়ে দিচ্ছে, আমুল গোল্ড দুধ। এরপরে দিয়ে দিচ্ছে দেখুন আমুল আমুল দুধ। টেস্টটা বাড়বে বলে আমুল দুধটা দিয়ে দিচ্ছে বামুন ঠাকুর মশাই, দারুণ টেস্ট হবে খেতে। এই যে গোলাচ্ছে, এইবারে ঢেলে দিল। দেখুন কত সুন্দর করে দুধটা, অনেকটাই দুধ দিয়ে দিয়েছে। এইবারে নাড়তে থাকবে। এইবারে রান্না হয়ে গেলে এবারে আমরা পরিবেশনের দিকে চলে যাব। দেখুন আমাদের সব আইটেম রান্না হয়ে গেছে, এটাই লাস্ট বাকি ছিল, আপনাদেরকে দেখাবো বলেছিলাম। পুরো আইটেম সব রান্না হয়ে গিয়েছে।
এটা বাসন্তী রাইস আমাদের, এটাও বাসন্তী রাইস।
আচ্ছা, এটাও,
এটা কমলি শাকের ভাজা, এটা মটর পনির, ওটাও মটর পনির, এটা শুক্তো আছে, ওইখানে একদম আমের চাটনি, আর আছে না খোলা যাবে না, ঢাকানো আছে, এই পায়েসটা আছে ওখানে,
আচ্ছা আচ্ছা, ওটাও শুধু, আচ্ছা, আর ওইদিকে আছে, আচ্ছা, আর কি আইটেম আছে? ওইদিকে পায়েসটা খুলে দাও দেখি একটু। এই যে, আচ্ছা, এটাতে পায়েস।
ওইখানে হিঁচড় রয়েছে,
আচ্ছা,
হিঁচড়টা দেখিয়ে দাও।
এই এইখানে আমাদের হিচড়,
হ্যাঁ, এটা আমাদের হিঁচড়।
আর ওদিকে আমাদের ভাত ফুটছে, এদিকে আমাদের, আচ্ছা, আর ওদিকে বামন ঠাকুর আমাদের বেগুনি ছাড় দিছে,
হ্যাঁ, এইখানে আমাদের বিচা কলার ঘ্যাট, ওইখানে বেগুনি ছাড়া ছাড় দিছে এক্ষুনি,
শুধু কাজুই আর কাজু। হ্যাঁ,
ওইখানে ডাল।
আর এদিকে এদিকে একবারে ডাল ভর্তি।
ডাল। আমাদের কর্মীগুলোকে দেখিয়ে দাও,
আর এই যে আমাদের কর্মীবৃন্দ সবাই, এই যে দেখুন দাঁড়িয়ে আছে সবাই দেওয়ার জন্য একদম প্রস্তুত একদম।
দাঁড়িয়ে আছে ক্যাটারিং সবটা।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
এই গোপাল দা ওটাকে এটাই ধুয়ে ওই জন্য করে ডেক বার গেলে এত ডেক রেখে কোনো লাভ নেই।
অন্ন পাড় একাই অন্ন প্রসাদই করবি।
হ্যাঁ, ধুয়ে নিতে হবে।
আমাদের পঙ্কজ বসে গেছে দেখুন।
আমাদের পরিবেশন শুরু হয়ে গিয়েছে, গ্রামের সবাই একে একে আসতে শুরু করেছে। এই যে দেখুন পাতা পড়ে গেছে, এই যেদিকে পাতা দিচ্ছে একজন ভাই, একজন কর্মী আমাদের। এই যে সবাই বসে পড়েছে, দেখছেন তো, অনেকেই আসতেছে, আরও আসবে। আটশো জনের আইটেম রয়েছে এখানে। যে প্রসাদ, প্রসাদ পড়া শুরু হয়ে গেল, মহাপ্রভুর প্রসাদ।
এই যে আমার আরেকজন কর্মী এই যে যাচ্ছে বেগুনি নিয়ে।
ধীরে সুস্থ দিয়ে চলে যা।
বাসন্তী পোলাও,
দুজন দুধারে দিয়ে দে।
ওগো প্রাণ, এই মধুময় বৃন্দাবন গোচারণের মাঝে লীলাখেলা করতে করতে আজ আমার মতো অভাগিনীকে কেন স্মরণ করেছে?
হুম হুম
পনির,
দেখা দিবি।
খেলতে খেলতে আমার মনের মধ্যে প্রচুর বেদনা হয়েছে, তোমার মনের মধ্যে বেদনা হয়েছে। আচ্ছা প্রাণ গোবিন্দ, তোমার মনের মধ্যে কিসের ব্যথা, কিসের বেদনা, কিসের জ্বালা, কিসের যন্ত্রণা, তুমি আমায় খুলে বলো, আমি
দাদা এদিকে
পিরান যেটা এখানে
প্রসাদ প্রসাদ প্রসাদ।
এই হলো হলো বলছি শোনো, বলো বলো। ওগো আমার মনে বেদনা ও ছাড়া জানি না, ওই একজন রয়েছে, বলো কে রয়েছে? কোথা গেলে তারে পাই পাই পাই।
এই মা বাপে না বেশি পড়বে। আমি কিরকম কাটা হয়েছে।
আয়ার ভরত শ্রীপতি রায়চৌধুরী হলো পরস্ত্রী, তাছাড়া পরস্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা থেকে একেবারে ভুলে যাবে। প্রাণ গোবিন্দ, যাকে আমি যুগ যুগ ধরে ভালোবেসেছি তাকে কেমন করে ভুলে যাব বলো না? ভুলে গেলে
প্রসাদ, অন্ন প্রসাদ,
প্রাণ গোবিন্দ,
ওইটা
কি বলেছ? বলো বলো।
পিঠা কলা, ডাল। আমাদের মিঠুন বাবু এখন দিচ্ছে সবজি। মিঠুন বাবু,
কাকা সেখানে নেবে, আমি ওখানে থাকলাম তো আরেকটা ওখানে বুঝতে হবে, এটা চাটনি করবে ওখানে সেখানে পাঠিয়ে দিন, সেখানে
কাকা হিচড় নাকি? চাটনি,
ভর্তি করুন একে, আর ভূতনিকে।
মিষ্টি। কাকা পাঁপড় নাকি?
ও আইসক্রিম।